আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন। এই প্রচণ্ড গরমে আপনজনদেরকে নিয়ে সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই শুভকামনায় শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি কৈ মাছের তেল ঝাল রেসিপি। এজন্য আমি এখানে চারটা কৈ মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম লবণ, হলুদ এবং লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিব দু থেকে তিন ফোঁটা লেবু রস। দিয়ে ভালোভাবে মাখিয়ে কইগুলোকে ম্যারিনেট করে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। ভালোভাবে মশলার সাথে কইয়ের পিসগুলো আমি মাখিয়ে নিয়েছি। এবারে রেস্টে রেখে দিচ্ছি। আমি চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপে। এখানে আমি মশলা তৈরি করে নেব। এজন্য দিয়ে দিলাম আদা এবং জিরে পাটায় বেটে নেওয়া, কাঁচামরিচ বেটে নেওয়া, স্বাদ মতো লবণ এবং লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপরে দিয়ে দিলাম খানিকটা পানি। এখন সবগুলো মশলা ভালোভাবে মিক্স করে নেব। মশলাগুলো এই পর্যায়ে হয়ে গেলে, মিক্স করা হয়ে গেলে মশলাগুলোকেও আমি ম্যারিনেট করে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এখন চলে আসলাম পনেরো মিনিট পরে কৈ মাছগুলোকে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো ভাজি করে নেওয়ার জন্য। আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে কইগুলোকে ভাজি করে নিব। সরিষার তেল দিয়ে ভাজি করলে একটা শাহি শাহি ভাব থাকে, ফ্লেভারটা অনেক ভালো লাগে। আমার কইগুলোকে ভাজি করা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজি করি নাই। এবার যে প্যানের মধ্যে আমি কইগুলো ভাজি করে নিয়েছি এর মধ্যেই রান্নার সয়াবিনের তেল আরও কিছুটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরা এবং রেগুলার রান্নার জিরা। দুই জিরার ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। আমার কাছে কেন জানি কৈ মাছ এবং কিছু কিছু মাছ রান্নার ক্ষেত্রে কালো জিরার ফোড়ন দিলে খেতে অনেক ভালো লাগে। এবার দিয়ে দিলাম দুই তিনটা আস্ত কাঁচামরিচ। এবার সবগুলো ভালোভাবে ভাজি করে নেব। একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা বা যে মশলার যে মিশ্রণটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলাগুলো। মশলার বাটিটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম যেন মশলার মিশ্রণগুলো পুড়ে না যায়। এবার নেড়ে চেড়ে ভালোভাবে কষাই নেব। যতক্ষণ পর্যন্ত ওপরে তেল উঠে না আসবে অতক্ষণ পর্যন্ত আমি এটা কষাতে থাকব। এবারে দেখেন সব তেল কিন্তু মশলার ওপরে ভেসে উঠেছে।
এবারে আমি মশলাগুলোর ভিতরে ভেজে রাখা কৈ মাছগুলো দিয়ে দিব। যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করছি কৈ মাছের তেল ঝাল রেসিপি, তাই এই রেসিপির মধ্যে রান্নার মধ্যে একটু তেলের পরিমাণটা বেশিই থাকবে। তেলটা যদি ভাসা ভাসা থাকে এবং তেলের কালারটা যদি পারফেক্ট মনে হয় আপনার কাছে, তাহলে বুঝতে পারবেন যে কৈ মাছের তেল ঝাল রেসিপিটা একদম পারফেক্ট হয়েছে। আমি অনেকক্ষণ পর্যন্ত কুক করে নিয়েছি। তারপরে দেখেন আমার রান্নাটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে তেলটা ঠিক মাছগুলোর ওপরে উঠে আসতে চাইছে এবং অনেক সুন্দর একটা কালার আসছে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে কালো জিরার এবং রান্নার যে রেগুলার জিরেটার ফোড়ন দিয়েছি আমি, খুব ভালো একটা ফ্লেভার আসছে। আসলে যেটা দেখানো যায় আপনাদের রেসিপিটা, যদি টেস্টটা আপনাদের মানে বোঝানো যেত তাহলে খুব সুবিধে হতো, যেটা ঠিক কতটা ইয়ামি ছিল। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এবার আমি রান্নাটা নামানোর একটু আগ মুহূর্তে এর মধ্যে একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। আমি আর অন্য কোনো মশলা বা অন্য কোনো কিছু দিয়ে দিব না, রান্না হয়ে গেছে। জাস্ট নামানোর আগে একটু জিরের গুঁড়ো দিয়ে দিব। তারপরে সার্ভ করার আগে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আসলে আমরা মেয়েরা এই প্রচণ্ড গরমেও ভালোবাসার মানুষদের জন্য অনেক ভালোবেসে রান্না করি। আর যখন রান্না করার পর সেটা তারা তৃপ্তি সহকারে খায়, তখন আমাদের এই কষ্টের সার্থকতা খুঁজে পাই। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের একটু সাপোর্টই হয়তো একটা নারীকে স্বাবলম্বী করে তুলতে পারে, সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিতে পারে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।